আলফা ডিকে আমরা থার্ড ইয়ারে পড়েছি, আজকে পড়লাম আমরা বিটা ডিকে। আলফা এবং বিটা উভয় ডিকেতেই কিন্তু নতুন নিউক্লিয়াস তৈরি হয় এবং এই নিউক্লিয়াস উচ্চতর শক্তি অবস্থায় অথবা উত্তেজিত স্তরে তৈরি হয়। এই অবস্থা থেকে তড়িৎচুম্বকীয় শক্তি বিকিরণের মাধ্যমে নিম্নতর শক্তি অবস্থায় স্থানান্তরিত হয়। স্থানান্তরিত হয়। তাহলে এই যে সে তড়িৎচুম্বকীয় শক্তি বিকিরণ করলো, এই বিকিরিত শক্তিকেই বলা হয় গামা রশ্মি অথবা গামা বিকিরণ। আচ্ছা, সাপোজ এই স্টেপটা হচ্ছে এই যে নতুন নিউক্লিয়াস যে তৈরি হলো সেই নিউক্লিয়াসের শক্তি স্তর, তাকে বলা হয় জনক নিউক্লিয়াসের শক্তি স্তর। জনক না, এটা জাতক, এটা হচ্ছে যেটা তৈরি হয়েছে সেটা আর কি, জাতক নিউক্লিয়াসের শক্তি। আচ্ছা, আমরা জনক যেহেতু লিখছিলামই, তাহলে আরেকটা জনক সহই দেখি। আচ্ছা, জনক থেকে হচ্ছে যেটা তৈরি হয় সেটাকে বলা হয় জাতক। সাপোজ আমরা জনক দিয়েই শুরু করেছি, জনক নিউক্লিয়াসের শক্তি এইটা, জনক নিউক্লিয়াস আলফা বিটা ডিকে করার মাধ্যমে এক শক্তি অবস্থা থেকে আরেক শক্তি অবস্থায় আসে। এটা সাপোজ আলফা বা বিটা ক্ষয়, বিটা ক্ষয়ের মাধ্যমে নিম্নতর শক্তি আরেকটা শক্তি অবস্থায় আসে এবং সেটা উত্তেজিত অবস্থা, উত্তেজিত অবস্থা। আর এই অবস্থায় যে নিউক্লিয়াসটা সেটা হচ্ছে জাতক, জাতক নিউক্লিয়াস, যেটা তৈরি হলো আর কি। এই সমীকরণে এটা জনক নিউক্লিয়াস আর যেটা তৈরি হলো এটা জাতক নিউক্লিয়াস। তোমাদের জায়গা থাকলে এই গ্যাপটা একটু বেশি করে দিও। এখন উত্তেজিত অবস্থায় এই তৈরি হওয়া নিউক্লিয়াসটা বেশিক্ষণ থাকতে পারে না, সে তড়িৎ গামা বিকিরণ করে ভূমি অবস্থায় আসে।
তাহলে এটা হচ্ছে গামা বিকিরণ। গামাটা তড়িৎচুম্বকীয় তরঙ্গ। একটা নিউক্লিয়াস যখন উত্তেজিত শক্তি অবস্থায় থাকবে, সেখান থেকে ভূমি অবস্থায় আসার সময় যে শক্তি ছেড়ে দেয় সেটাই হচ্ছে গামা বিকিরণ। আর আলফা ডিকে বিটা ডিকে এর মাধ্যমে একটা নিউক্লিয়াস নতুন নিউক্লিয়াসে রূপান্তরিত হয়।